আসসালামু আলাইকুম। এখন হচ্ছে বিকালবেলা, আমি মুরগিদেরকে খেতে দিতে এসেছি। দেখুন তারা খাওয়ার জন্য কেমন লাফালাফি করছে। আর মেইন ভিডিও করার জন্য হলো আমি কিছু বয়লার মুরগির বাচ্চা নিয়েছি পাঁচটা, তো সেই বাচ্চাগুলোই আপনাদেরকে দেখাবো। এই দেখুন পাঁচটা বয়লার মুরগির বাচ্চা গতকালকে নিয়েছি। খুবই দুষ্টু আর এতটাই চঞ্চল, দেখুন কিভাবে দৌড়াচ্ছে। আর এখন বিকাল হয়ে গেছে, ওদেরও ঠান্ডা লেগে যাবে। সারাদিন আমি ওদেরকে রোদের তাপে বাহিরে রাখি এভাবে ধরে। ওরা দেখুন একদিনে মাশাআল্লাহ ওদের গ্রোথটা ভালোই হয়েছে।
হুম, রেখে দিলাম, খাঁচাতে তুলে দেবো।
এখন ওদেরকে আমি ধরে ঝুড়িতে তুলে খাঁচাতে তুলে দেবো। আর এই দেখুন এই বাচ্চাটা কতটাই দুষ্টু, আমাকে ধরতেই দিচ্ছে না। আমি ওকে ধরার চেষ্টা করছি, তা ধরতে দিচ্ছে না। এই তো ধরে ফেলেছি। ওদেরকে আমি ব্রয়লার ফিডটাই খাওয়াচ্ছি, জিরো সাইজের ফিডটা এখন পর্যন্ত এটাই দিয়েছি, আর অন্যটা দিই অন্য কিছু দিইনি। পানি দিয়েছি, লেবু পানি আর আদা পানি দিয়েছি, যাতে ওদের ঠান্ডা না লাগে। আর এদিকে আমার লাউ গাছের ভিডিও করেছি। আমার লাউ গাছের গ্রোথটা সেরকমভাবে বাড়েনি, কিন্তু অনেকগুলো লাউয়ের ছোটো ছোটো জালি এসেছে। দেখা যাক লাউ হয় কি না, হলেও ভালো, না হলেও ভালো। আর সামনের দিকে আমার ছোট্ট কলার বাগান, দেখুন ছোট্ট কলার বাগান, কয়েকটা কলা গাছ আছে, পাঁচটা কলা গাছ আছে, ছোট ছোট আরও হচ্ছে। তো কলা গাছে ওই দেখুন লাল টুকটুকে বউ ঘুমটা খুলছে। আর এদিকে আমার আঙ্গুর গাছ আছে, ধুমা গাছ হয়েছে, অনেকগুলো ধুমা আমি খেয়েছি, আবার অনেকগুলো হচ্ছে, পাড়া প্রতিবেশীদেরকে দিয়েছি। এদিকে আমার গোলাপ ফুল গাছ, বলে না গোবরের পদ্ম ফুল, তো আমারও তাই হয়েছে। জঙ্গলের ভিতরে অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে। এদিকে এটা হচ্ছে চায়না কমলা গাছ। কমলাটা খেতে ভালো, রসও ভালো হয়, আছে ভালোই আছে মোটামুটি, তিনটা ধরেছে। এদিকে তুলসী গাছ, এইটাই আমার শিউলি ফুল গাছ, আমার ফেভারিট ফুল। সকালে যখন শিউলি ফুল ফুটে থাকে, পড়ে থাকে, অনেক সুন্দর লাগে দেখতে।
এই তো এখন আমি এদিকে আমার মুরগির এদিকে আমি মুরগি পালন করি। আর এখন আমি বাচ্চাগুলোকে তুলে দেব। এদিকে দেখুন ট্যাঙ্ক ফল গাছ আছে, আর এটা হচ্ছে প্যাশন ফ্রুট। আমার মা কক্সবাজার গিয়েছিল, ওখানে গিয়ে একটা ফল খেয়েছিল, সেখানকার বীজ নিয়ে এসেছিলো, সেই বীজ থেকে গাছ হয়েছে। আর এটা হচ্ছে আম্রপালি আম গাছ, এবছরই গেড়েছি। আর এদিকে হচ্ছে দার্জিলিং কমলা, এটাও ধরেছে তিন চারটা, চার পাঁচটার মতো আছে গাছে। এটা তো রস ভালো হয়। আর এদিকে এখন চলুন মুরগিগুলোকে তুলে দিই। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।